আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম আপনাদের আমি বলেছিলাম আমি কোয়েল পাখির একটা খাঁচা বানিয়ে আপনাদেরকে তার ভালোভাবে দেখাবো এবং কিভাবে কি তৈরি করলাম তাও শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার খাঁচাটি তৈরি করা সম্পন্ন হয়েছে আপনাদের ভিডিও দেব এই কারণে দ্রুত খাঁচাটি বানানোর চেষ্টা করেছি আমি খরচ কমাতে রেডিমেড কোনো কাঠ কিনি নেই আমি মিল থেকে একটা গাছ কিনে সেটা কাটিয়ে আমার মন ভাবে কাট কাটিয়ে এনেছি সেক্ষেত্রে আমার খরচও মোটামুটি কম হয়েছে মাঝখানে এক ভাই ডিম নিতে আসছিল আর খাঁচা নিতে আসছিল সেটা দিয়ে দিলাম খাঁচা অলরেডি দাঁড় করানো হয়ে গেছে এখন মাছ আর যেটা কোয়েল পাখি যেখানে দাঁড়াবে সেখানে মাঝখানে দুইটা কাঠ দিয়ে দেওয়া হচ্ছে এই যে দেখেন এখানে কাঠ দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার পাখি যখন দাঁড়াবে তখন যাতে ঝুলে না পড়ে ওখানে যে নেটটা মারা হবে অনেকটা যাতে টান টান থাকে আমি মুক্তভাবে ছেড়ে যে দেশি মুরগি পালন করি সেগুলো হচ্ছে এগুলো এই যে পুকুরের ওপারে দেখা যাচ্ছে সাইডের দুই ফুটের যে চেরা সেগুলো কাটা হচ্ছে আমার খাঁচার ফ্রেম প্রায় তৈরি করা শেষ ফ্রেমটাকে ছাদে উঠানো হয়েছে ফ্রেমটাকে দু একদিন শুকানোর পর ফ্রেমটার গায়ে কেরোসিন তেল মালিশ করা হচ্ছে এখন আপনারা বলতে পারেন ফ্রেমটা তো ছাদে বসেই তৈরি করা যেতে পারতো ফ্রেমটা পরে ছাদে ওঠানোর কারণ হচ্ছে আমার প্রথমে প্ল্যান ছিল অন্য প্রথমে প্ল্যান ছিল আমি খাঁচাটা নিচে রাখবো কিন্তু পরবর্তীতে প্ল্যান চেঞ্জ হয়েছে তাই ফ্রেম তৈরি করার পর ছাদে উঠাতে হয়েছে আচ্ছা আমরা নেট লাগানো শুরু করেছি আমরা প্রথমে চালনিটা দিয়ে নিচ্ছি চালনির সামনের অংশে ডিম পৌঁছাবে এই কারণে আমরা চেক করে নিচ্ছি যে ঢালুটা কেমন হয়েছে ডিমটা গড়িয়ে আসবে কিনা এভাবে মাপ দিয়ে নিতে হবে তা না হলে সেই ফাঁকা দিয়ে ডিম বের হতে পারবে না ডিমগুলো আটকে থাকবে ওখানে এবার আমরা সামনের দিকটা এবং পেছনের দিকটা দুই দিকেই নেট লাগানো শেষ করব সৌন্দর্যের জন্য মাঝখানে আর একটা ছোট্ট কাট লাগিয়ে নিচ্ছি আপনি যদি এটা মিস্ত্রি দিয়ে করান সেক্ষেত্রে আপনার মিস্ত্রির সাথে আঠার মতো লেগে থাকতে হবে না হলে দেখবেন একটা না একটা ভুল করবেই আচ্ছা আমার খাঁচা তৈরি প্রায় শেষ একটু একটু বাকি আছে আমার খাঁচাটা তৈরি করতে মোট তিন দিন লাগছে তবে তিন দিন লাগতো না একটু ঝামেলার কারণে তিন দিন লাগছে আমার প্রতিটা তাকের এক সাইড একটু ফাঁকা আছে ওটা এক্সট্রা ভাবে নেট কেটে তারপর লাগাতে হবে বাকি আছে এবং দুইটা তলার ছাদ দেওয়া বাকি আমি আমাদের ছাদটা একটু আপনাদের দেখাই কোয়েল পাখির খাঁচাটা এখানেই থাকবে আর আমার এই যে টাইগার মুরগির শেড এই সাইড দেখাই তারপর পিছনের সাইড দেখাবো এই যে দেখেন উপরে আমার সিমেন্টের আহ টিন দেওয়া এই সাইডে একটা পাইপ দেওয়া আছে পানি ধরি আমি এখানে এই সাইডটা আমার দেশি মুরগি আর ওই সাইডটা হলো গিয়ে আপনার টাইগার মুরগি এই যে এই যে খাবার পাত্র এখানে টাইগার মুরগিরা খাবার খায় আমি দেশি মুরগি সরিয়ে ফেলবো ওখান থেকে ওখানে রাখবো না বেশি দিন ওখানে নিউ অ্যাডাল্ট কিছু দেশি মুরগি রাখা আছে আমার টাইগার মুরগি শেড কিভাবে তৈরি করছি সে ভিডিও একটা দেব আপনাদের আচ্ছা আমার সব সাইডই নেট লাগানো শেষ এবার খাবারের পাত্র পানির পাত্র এসব লাগাবো এখানে আমি স্পোক ব্যবহার করেছি ভ্যান গাড়ি অথবা অটোরিকশার যে স্পোক গুলো আছে ওগুলো ব্যবহার করতেছি আর পাত্র হিসেবে আমি পাইপ ব্যবহার করেছি একটা পাইপ কিনে সেটা অর্ধেক করে একটা খাবারের পাত্র একটা পানির পাত্র এভাবে ব্যবহার করেছি এই দেখেন আমার খামারের আশেপাশে অনেক শিয়াল কুকুর খাটা সেসবের উপদ্রব বেড়েছে তাই আমি একটা পাহাড় তার এনেছি আপনাদের সাথে এর আগে শেয়ার করে নি এটা চার পাঁচ দিন হয়েছে আনছি এদিকে আমাদের সুলেমান খান সে পাইপ লাগাচ্ছে খাবারের পাত্র লাগাচ্ছে তার চোখে ব্যথা এই কারণে সে কালো চশমা পরেছে এই কারণে আমার খাঁচা বানানোর কাজও অনেকটা লেট হয়েছে যাই হোক সব কিছু ভালোভাবে সম্পন্ন করা হয়েছে এবার আমি প্রথম পাখিটা ছাড়তেছি এই যে হোয়াইট কিং এবার আমি আস্তে আস্তে পাখিগুলো এনে এখানে ছাড়বো আমার লিটারের যে পাখিগুলো ছিল সেগুলো আগে ছাড়বো বাকিগুলো পরে ছাড়বো ধাপে ধাপে ছাড়তেছি ওরা এর আগে কখনো খাঁচায় থাকেনি তাই একটু নর্মাল হতে টাইম লাগবে ওদের এর আগে ওরা লিটারে ছিল সবাই এই যে আমাদের সেই বীর সাহসী পাহারাদার ওর নাম কি রাখা যায় আপনারা একটু সাজেশন দেন আমাকে জাপানি জাতের কোয়েলের ভিতরে যতগুলো কালার আছে সব কালারই আমার প্যারেন্টস এর ভিতরে আসে যেহেতু শীতকাল তাই আমি এখানে এখানে একটু করে পাখিগুলো রেখেছি পাখি আছে আমার একটা পাখির পায়ের নখ উঠে গেছে ওখান থেকে রক্ত বের পাখি লিটারে রাখলে এই সমস্যাটা দেখা দেয় যে পায়ে পাখির মল আটকে যায় এবং সেটা ছুটাতে গেলে অনেক সময় নখ ছিঁড়ে যায় কোয়েল পাখি এখানে ছাড়া দু এক মিনিটের ভিতরে একটা কোয়েল পাখি এরকম একটা ডিম দিয়ে দিয়েছে কিছুক্ষণ পর আসলে হয়তো আরো ডিম পাবো আমি ওদের ধকল কাটানোর জন্য এখন পানির সাথে লাইসোভিট দেব জায়গা পরিবর্তনের কারণে হয়তো দুই এক দিন ডিমের পার্সেন্টেজ একটু কম আসবে আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ এই কোয়েল পাখির খাঁচাটির এ টু জেড মাপঝোক এবং ফুল প্রসেস আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন আল্লাহ হাফেজ